ও দেয়ালটা গাঁথা হয়ে যাচ্ছে, এই পর্যন্ত গাঁথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানটা একটা কাটবি
করবে না।
Welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো? আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এদিকে দেখো আমি চলে গেছিলাম চা আনতে, আর এই যে চলো বাড়ি যাচ্ছি। এই যে চা নিয়েছি, চিনি নিয়েছি, মুড়ি নিয়েছি, আর সকাল সকাল বসিয়ে দিয়েছি আলু চচ্চড়ি। কড়াইতে দিয়েছি সামান্য একটু তেল দিয়ে পাঁচফোড়ন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভালো করে একটু ভেজে আলুটা ডোমো ডোমো করে মা কেটে দিয়েছিল, সেটাই আমি ভাজা করব। ঠিক আছে। আর ভয়েসটা দিচ্ছি, জানি আশেপাশে থেকে অনেক আওয়াজ আসছে, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। এখানে দেখো আলুটা আমি ঢেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব গাইস। আর আমরা না খুবই ব্যস্ত আছি, ব্লগ দিতে পারছি না, না শর্ট ভিডিও দিতে পারছি, কিছুই দিতে পারছি না। যতটা পারছি দেখো প্লিজ। আরে ওইদিকে কড়াইতে কি বসিয়েছি জানো? বসিয়েছি চা। আর দেখো আলু চচ্চড়ির সঙ্গে মটরশুঁটি দিয়েছি। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, এই যে গাছটা দেখতে পাচ্ছ, আগে অনেক ছাংড়া ছিল, এটা চায়ের মধ্যে দেয়, যাদের কাশি আছে অনেক কিছু আছে, এই গাছের পাতা চায়ের মধ্যে দিয়ে খেলে সেরে যাবে। আর এত সুন্দর সেন্ট তোমরা ভাবতে পারবে না, তোমরা ইউজ করতে পারো। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি কয়টা, যেহেতু মরে যাচ্ছে গাছটা। এদিকে দেখো চা করে নিচ্ছি, চাটা হয়তো একটু বেশিই হয়ে গেল না গাইস, সো যাই হোক চলো, অনেকজন তো, তাই চাটা এদিকে করে নিয়েছি, কড়াইতে করে করছি। আর তোমাদের মনে একটা প্রশ্ন আছে হয়তো যে এরকম কালো কালো কড়াই কেন রান্না করছো? হ্যাঁ, বড় কড়া আছে জানো তো, ভালো কড়া, সেই কড়াটা না অনেক বড়, তাই আর কি বের করিনি, ঠিক আছে। আর ছোট কড়া ভালো আছে, সেই কড়াই সবার হবে না। এদিকে দেখো ততক্ষণে চা হয়ে গেছে, আর কুয়োর লোকেরা হচ্ছে মাটি খুঁড়ছে, কুয়া হবে আমাদের। দেখো লাস্টে দেখাবো কতটুকু কী হচ্ছে। দাদা মামা সবাই কাজ করছে, সবাই অনেক ব্যস্ত আছে। আর এই যে আমি এই ঘরেতে একটু খুব খিদে পেয়েছিল, তাই এই বিস্কুটটা আমি খেয়ে নেব, ঠিক আছে। বাড়িতে একটু এলাম, দেখো মুখ চোখ, তারপর চলে গেলাম একটু রাস্তাতে যাচ্ছি, ঠিক আছে, কারণ অনেকজন আছে, সো মাছ চিংড়ি তো করতেই হবে। সো এই মাছ নিয়ে নিলাম, আর নিয়েছিলাম হচ্ছে আমি চিংড়ি, ঠিক আছে। চলো চলো, এই যে একটু শুয়ে আছি, খুবই ঘুম পাচ্ছে, কিন্তু কিছু করার নেই গাইস, ঘুমালে আমার চলবে না, ঠিক আছে, অনেক কাজ আছে। আর চলো দেখিয়ে দিই কি মাছ নিয়েছি। এটা কি মাছ বলো তো? মনে হয় কাঁটাপোনা হবে হয়তো, জানি না। সো এই মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে, আর আমার এই কাকার ঘরে না লাইট সিস্টেম নেই, আমাদের চার্জার লাইট রাতে করে জ্বালানো হয়। সো হ্যাঁ, কয়দিনের ব্যাপার, ম্যানেজ করে নেবো। আর এদিকে দেখো মাছগুলো তেলের মধ্যে আমি ভেজে নিয়ে তরকারিও বসিয়ে দিলাম। এখন করে আমি রান্নাও শেয়ার করছি না তোমাদের সঙ্গে, ঠিক আছে।
শেয়ার করার দিন আসুক, অবশ্যই শেয়ার করব। ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি আমি। দেখো এই যে আমাদের তরকারি, আর এদিকে ভাত। সো আমি একটু বসে আছি, আর দেখো কাজ হচ্ছে, ক্যামেরাটা পাস হয়ে গেছিলো বুঝতে পারিনি। ইট ফিট গাঁথা চলছে, মাটিও খুঁড়ছে সবাই। দেখো কতদূর কী হলো। কুয়োতে মাটির গাঁথুনি দিচ্ছে দেখো। আমি বেশি দূরে যাইনি, কিন্তু যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ভয় লাগছে তাই না? এদিকে দেখো, এগুলো কিন্তু এইসবই গাঁথা হয়েছে। দেখো এই যে গাঁথা হয়েছে নতুন, ঠিক আছে। আর এইদিকে দেখো মা একটু বসেছিল, আমি একটু বসেছিলাম। মাও অনেক কাজ করছে জানো তো, অনেক চাপের মধ্যে আছি। আর শেষ পর্যন্ত আমাদের ঘর কতদূর কী গাঁথুনি হলো অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। এদিকে দেখো কুয়ো গাঁথা হচ্ছে, সিমেন্ট বালি মাখানো হয়েছে। এটা আমি যে ঘরে থাকতাম ওই ঘরটা, কিন্তু কি চিনতে পারছো তো তোমরা? জানি না। এদিকে দেখো বনুকে খাইয়ে দিচ্ছি, জানি না আমি বনুর পাতে কয়গাল খেয়েও ছিলাম। এই যে তরকারি নিয়ে নেব। সো দেখো হাতের অবস্থা দেখো, মাটি ফাটি বইছি, অনেক কাজ করছি, ঠিক আছে। আমার দাদাও অনেক কাজ করছে, সবাই কাজ করছে অনেক। আর সন্ধ্যাবেলা মাথা ব্যথা করছিল খুব, রাস্তাতে চলে গেছিলাম। মা কি বিল্ডার্সে না কোথায় যাবে বলেছিল, তাই মায়ের সঙ্গে চলে গেলাম। দেখো তোমরা, এই যে দাঁড়িয়েছিলাম। সো মা কথা বলছিল, আমি এদিকে দাঁড়িয়েছিলাম, বনু আর আমি। এই যে তারপর বাড়িতে চলে যাব। আর হ্যাঁ, আমাদের সাথে থেকেও পাশে থেকেও একটা কথাই বলবো, তোমরা না থাকলে আমি কিছুই না, আর কিছু না, ঠিক আছে। চলো, মা ওদিক থেকে মশলা মুড়ি দিচ্ছিলো। আর রাতে আমরা খেয়েছিলাম ডিমের কারি করেছিল মা গরম গরম, আর ভাত। সো দেখাতে আমি ভুলে গেছিলাম, আর এনার্জি নেই শরীরে। সো ব্লগটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে ভুলে যেও না প্লিজ। চলো ভিডিওটা এই পর্যন্ত। আর আমার ভাগির জন্য একটু ভাত নিয়েছিলাম, কারণ ওর খাওয়া হচ্ছিল না। চলো বাই, কতটা কী হচ্ছে সব কিছু শেয়ার করবো। Good night.